যাদের স্মার্টফোনে এয়ারটেল সিম রয়েছে তাদের সেই ক্ষেত্রে যে হয়তো আমাদের হঠাৎ করে ডাটা ফুরিয়ে গেল বা আমাদের নেট ফুরিয়ে গেল, সেই জরুরি মুহূর্তে, ঠিক আছে, ওই সময় আমরা নেটটা কীভাবে পেতে পারি বা ডাটাটা কীভাবে পেতে পারি, তাদের একটা শর্টকাট একটা ট্রিক দেখাবো, ঠিক আছে, এবং সেটা কিন্তু ওয়ান জিবি নেট পাবে।
কীভাবে সেটা নেবেন সেটা চলুন দেখিয়ে দিই। তো প্রথমে star five six seven star, তারপর থ্রি প্রেস করবেন, করার পরে হ্যাশ প্রেস করবেন এবং কল করবেন। কল করার সাথে সাথে কিন্তু এই আমাদের যে একটা এস এম এস শো হবে পপ আপ, সেই এস এম এসে লেখা আসবে যে কনগ্রেচুলেশন বলে ওয়ান জিবি ডাটা ডাটা কিন্তু আমাদের একটা এখানে শো করাবে, ঠিক আছে। তো এখানে মেসেজটা দেখায়, তো দেখছেন congratulation you have successfully available one G B data valid till midnight. এইখানে টিল মিড নাইট বলতে রাত বারোটার আগে পর্যন্ত অথবা রাত বারোটা পর্যন্ত আপনাকে এই নেটটা কাজ করবে।
এই ওয়ান জিবি ডাটা কিন্তু আবার যখন আপনি কোনো
ডাটা রিচার্জ করবেন তখন এই ডাটা রিচার্জ থেকে ওয়ান জিবি ডাটা কিন্তু আপনাকে আবার কেটে নেওয়া হবে।
এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে এবং আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব এবং লাইক করতেই পারেন।